পাগলা গারদে আরে তোর বাপ পাগল না, পাগল না, তোর বাপ হলো একটা লুচ্চা না।
পাগলা গারদে পাঠাই দিব।
তারপরে কথা
কালকে সবাই ছবি
না ভাই, আমার বাবা লুচ্চা না।
থামেন আপনারা, আপনারা কি জানেন?
আমার বাবা লুচ্চা না। ওই তারপর ওই বইটা দিয়ে
তাকাইবো না।
একেবারে পুরা একদম স্যাডে চলে যাবা।
মানুষ তো দাম বেশি।
আমার বাবারে সবাই সম্মান করতো, সবাই সালাম দিত।
ভাই, আমরা নায়িকা ছিলাম।
আমার বাবা
গুছাক। এই যে আমার পাগল স্বামী,
আমার বাবা এইরকম আমার একটা ছোট একটা
চিস্তি ভাই আজকে পাগল স্বামী। আর এই যে স্বামীর এই যে মেয়ের জামাই, আর দেখতে পারে না, ব্যবহার খুব খারাপ। পাগলের দেখছেন?
আমার বউ লয়ে গেছে গা এই পাগলে।
তাই?
হ্যাঁ, আমার ছোট বোনে দৌড়াইছে, পরে আমার বউ লয়ে গেছে গা। এখন কাঁঠাল গাছে বাইন্দা ইচ্ছা মতন পিটানি হইব।
এই পাগল তুমি স্বামী, তুমি বলে আরেকজনের বউলে টানাটানি করো।
না, মিথ্যা কথা।
মিথ্যা কথা কইছে? তো তুমি আমার লগে যাইবা গিয়া?
না।
কে?
আমি ঘরে যাবো না।
কই থাকবা?
আমার মাইয়ারে খুঁজি আমি।
ও, তোমার মাইয়ারে খুঁজো? আচ্ছা, দুইজনে মিললেই খুঁজুম না, ঠিক আছে?
সত্যি?
সত্যি।
হ্যাঁ।
এমনি খারাপ কিছু করে নাই, কিন্তু উনি
বলো দর্শকের জন্য।
শুধু দর্শক মণ্ডলী,
আমার জোর করে ধরে নিয়ে এসে, তো আমি এই জন্য ভয় পাই।
আসলে কি অভিনয় তো অভিনয়।
খালি তাকায় থাকে, ওই যে তাকায় থাকে আর চোখ সরায় না।
কখনো পাগল, কখনো ভিক্ষুক, কখনো জমিদার, কখনো শিল্পপতি, আবার কখনো অসহায় বাবা।
সেটার মধ্যে আজকে
এই তো আমাদের জীবন, আর্টিস্টের এই জীবন।
জীবনে সারাটা জীবন এই পেটটার লেগে কত কিছু করলা, মানুষের মায়ের খাইলা, গুতা খাইলা, কিল খাইলা, পাগল হইলা, ছাগল হইলা, কত কিছু হইলা, শুধু দুইটা
কত কিছু, হ্যাঁ,
আর কি, এটাই তো আমাদের অভিনয়, আর কিছু করার নাই।
খাওয়ানোর লেগে।
আর কিছুই করার নেই,
সবার কাছে আমরা বিদায় নিচ্ছি, সবই পারি আমরা,
তোমরা পারো, টাকার বিনিময়ে তোমরা কি না পারো।
সব পারি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। Okay, bye.